আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা নতুন ভিডিও নিয়ে আসলাম কনিকা এন্টারপ্রাইজে। তো আমরা কিছু কার্পেট দেখাবো, অনেক সুন্দর সুন্দর কার্পেট আসছে আমাদের কাছে। তো আজকে যেটা দেখাবো আমরা 4 ফিট বাই 6 ফিট। তো আমাদের কাছে কালার আছে পাঁচটা, আর আমাদের একটা অফার প্রাইস চলতেছে, একটার সাথে আমরা একটা ছোট ম্যাচিং করা গিফট দিচ্ছি। তো এমন একটা ছোট পাবেন আর একটা বড় পাবেন। তো আমরা অফার প্রাইসটা দিচ্ছি অনলি 4500 টাকা। এই যে বড় একটা কার্পেট, এটার সাইজ আছে 4 ফিট বাই 6 ফিট। তো অনেক সুন্দর এই কার্পেটগুলো আপনারা নিতে অর্ডার করুন, আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বার দেখে অর্ডার করতে পারবেন। সরাসরি আমাদের দোকানেও চলে আসতে পারবেন, Konika enterprise, new super market. তো সহজে আমাদের প্রোডাক্টগুলো কিনতে আপনারা স্ক্রিনে নাম্বার দেখে অর্ডার করুন। আর খুবই সুন্দর কাশ্মীরি ডিজাইনের। তো আমাদের কাছে পাঁচটা কালার আছে, আমরা পাঁচটা কালারগুলো দেখাই দিচ্ছি, দেখেন। আর এই যে আরেকটা কালার আছে ইয়েলোর ভিতরে, ইয়েলো অ্যাশ পুরো মিক্স করা কালার, এই যে দেখেন খুবই সুন্দর। আর সাইজ হচ্ছে 4 ফিট বাই 6 ফিট। যাদের প্রয়োজন চালু করে শীঘ্রই অর্ডার করুন। দাম দিচ্ছি একদম হোলসেল প্রাইসে 4500 টাকা। অফার প্রাইস চলতেছে 4 ফিট বাই 6 ফিট, 4500 টাকা। যার যেটা কালার ভালো লাগে আপনারা অর্ডার করতে পারেন। এই যে আরও কালার আছে, পাঁচটা কালার টোটাল। তো প্রত্যেকটার সাথে ছোট একটা আমরা দিয়ে দিব ম্যাচিং করা গিফট। তো ওইটা আমাদের অফার প্রাইস চলতেছে, আপনারা দিচ্ছি 4500 টাকা। যার যে কালারটা ভালো লাগে আপনারা চালু করে অর্ডার করে ফেলুন। আমরা কিন্তু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। দেখেন অনেক সুন্দর, বিভিন্ন সাইজ বিভিন্ন কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দোকান আসলে আপনারা সরাসরি আরও অনেকগুলো নিতে পারবেন। তো এটার সাইজ হচ্ছে 4 ফিট বাই 6 ফিট। এটা খুবই সুন্দর অ্যাশ কালারের মধ্যে আপনারা এই কার্পেটটা নিতে অর্ডার করুন। প্রাইস দিচ্ছি 4500 টাকা। তো কালার হচ্ছে পাঁচটা, পাঁচটা কালার দেখাচ্ছি। এই যে দেখুন, এই কফির ভিতরে এই কালারটা আপনারা নিতে পারেন। যার যে কালার পছন্দ হয় তারা ওই কালারগুলো আমাদের থেকে নিতে পারেন। আর সরাসরি দোকানে আসলেও কালারগুলো দেখে নিতে পারবেন। 4500 টাকা, 4500 টাকার ভিতরে আপনারা এত বড় একটা কার্পেট পেয়ে যাবেন। তো সাথে একটা ছোট আপনারা নিতে পারবেন আমাদের থেকে, ওইটা গিফট হিসাবে দিচ্ছি। আর আমরা কিন্তু অফার প্রাইসে দিচ্ছি এটা 4500 টাকায়। তো এই যে কালার, টোটাল পাঁচটা কালার আমাদের, পাঁচটা কালার, 4500 টাকা। খুবই সুন্দর, খুবই ডিজাইন। আর এগুলো কিন্তু ওয়াশটা একদম ইজিলি করতে পারবেন, এই যে কাপড় মতন চিপড়ায় ওয়াশ করতে পারবেন। এগুলো ওয়াশটা একদম সহজ। এই যে ভাঁজটাও কিন্তু আপনারা গরমের দিন আসলো, আপনারা যদি সরায় রাখতে চান এগুলোকে ছোট করে এই যে ভাঁজ করে আপনারা এটাকে রেখে দিতে পারবেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, চলে আসবেন কনিকা এন্টারপ্রাইজে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।